নমস্কার বন্ধুরা, আজকের পর্বে একদম অন্যরকমভাবে তৈরি করে দেখাবো ভীষণ টেস্টি মুচমুচে একটা মাছ ভাজার রেসিপি। এটা গরম ভাতের সাথে ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে অসাধারণ লাগে, আবার শুধু মুখেও খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা একদম ইউনিক আর খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি কাতলা মাছ, তবে এটা রুই মাছ বা ভেটকি মাছ দিয়েও খুব ভালো হবে। মাছটাকে প্রথমে ম্যারিনেট করতে হবে, তার জন্য এখানে একটা অর্ধেক পাতিলেবুর রস চিপে দিয়ে দিলাম। লেবুর রসের পরিবর্তে ভিনেগারও দেওয়া যায়। সামান্য পরিমাণে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো আর একটুখানি হলুদ। হলুদটা কিন্তু না দিলেও চলবে। হাফ চামচ নুন দিয়ে দিলাম। একটু লেবুর রস বা ভিনেগার দিলে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে আর মাছটা খেতে ভালো লাগবে। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার সব মশলা মাছের গায়ে খুব ভালো করে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। মাখানোর কাজটা অবশ্যই হাত দিয়েই করতে হবে, চামচ দিয়ে কিন্তু সব মশলা মাছের গায়ে ভালো করে মাখানো যাবে না। মশলাটাকে মাছের গায়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এক সাইড করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। মাছটা একটুখানি ম্যারিনেট হতে থাকুক, ততক্ষণ একটা মশলা তৈরি করব। তো সেই মশলার জন্য এখানে আমি নিয়েছি একদম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, পাঁচ কোয়া রসুন আর একটুখানি আদা। এই সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। বাটা মশলাটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ অনুযায়ী মশলাটাকে ব্যবহার করতে হবে। যেহেতু এখানে আমি মাছের পরিমাণ একদম অল্প নিয়েছি সেই অনুযায়ী কিন্তু মশলা ব্যবহার করেছি। যদি আপনারা মাছটা একটু বেশি নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে হবে। এক টেবিল চামচ টক দই দিয়ে মাছটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে যাওয়ার পরে মাছটাকে আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য, যাতে করে মশলার ফ্লেভারটা মাছের মধ্যে খুব ভালো করে ঢুকতে পারে। এইভাবে একবার মাছ ভাজা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো মাছটা একটুখানি ম্যারিনেট হতে থাকুক, ততক্ষণ এখানে দেখুন একদম পরিষ্কার একটা কিচেন টাওয়ালের মধ্যে আমি হাফ কাপ মতন মুসুর ডাল নিয়েছি। ডালটাকে যেহেতু ধোয়া যাবে না সেজন্য খুব ভালো করে মুছে নিতে হবে। একটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে ডালটাকে খুব ভালো করে মুছে নেবেন, যাতে করে ডালের গায়ে লেগে থাকা ধুলোটা বা পাউডারটা ভালো করে মোছা হয়ে যায়। তো ডালটাকে এখানে আমি একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার এদিকে একটা প্যান গরম করে নিয়ে ডালটাকে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে জাস্ট দুই মিনিটের জন্য ডালটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ডাল কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, জাস্ট একটু হালকা করে ভেজে নিতে হবে। তো মুসুর ডালটা এখানে আমার একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ডালটাকে মিক্সির জারে দিয়ে একটু মোটা মোটা করে, মানে একদম দরদরে করে গুঁড়ো করে নিয়েছি। ডালটা ডালের কিন্তু মিহি পাউডার করার দরকার নেই। ডালটা গুঁড়ো করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। ডালের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। ডালের মধ্যে আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই, একটুখানি নুন মিশিয়ে নিলেই হবে। মাছের গায়ে যেহেতু সব মশলা দেওয়া হয়েছে, তো ডালের মধ্যে কিন্তু বেশি মশলা দেওয়ার দরকার নেই বা একদমই মশলা দেওয়ার দরকার নেই, জাস্ট একটুখানি নুন মিশিয়ে নিলেই হবে। তো এবার ম্যারিনেট করে রাখা মাছগুলোকে এক এক করে ডালের মধ্যে এরকমভাবে কোট করে নিতে হবে।
দুটো হাত ব্যবহার করবেন, তাহলে কাজটা করতে সুবিধা হবে। দেখুন সুন্দর করে আমি ডালের গুঁড়োটাকে মাছের মধ্যে কোট করে নিচ্ছি। এটা একদম মুচমুচে হয় আর ভীষণ ভালো হয় খেতে, আর দারুণ ফ্লেভারফুল হয়। তো সবগুলো মাছ একই রকম করে কোট করে নেব। আর যেই ডালের গুঁড়োটা আর ম্যারিনেশনের যে মশলাটা বেঁচে যাবে সেটা কিন্তু ফেলবো না। কিছুটা আলু লম্বা লম্বা করে কেটে নেব, মানে ফিঙ্গার চিপসের মতন করে কেটে নেব। আর সেই আলুটাকে প্রথমে মশলার মধ্যে কোট করে নিয়ে তারপরে এই ডালের মধ্যে কোট করে একদম সুন্দর করে ছাঁকা তেলে ভেজে নেব। আর তারপরে এই মাছ ভাজা আর আলু ভাজা একসাথে পরিবেশন করব। তো সবগুলো মাছ এখানে আমি সুন্দর করে ডালের গুঁড়োর সাথে কোট করে নিয়েছি। এবার মাছটাকে ভাজবো। ভাজার জন্য কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। তো এখানে একটা প্যানের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর এটা যে একদম ডুবো তেলে ভাজতে হবে সেটা কিন্তু না। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে ভেজে নিতে হবে মাছটাকে। মানে মাছ আমরা সাধারণত যেরকমভাবে ভাজি সেরকমভাবেই কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে মাছটাকে ভাজতে সুবিধা হবে। আমি এখানে ননস্টিক প্যান ব্যবহার করছি, তবে এটা কিন্তু অ্যালুমিনিয়ামের কড়াইতেও কড়াইতেও করা যাবে, এটা কিন্তু আটকে যাবে না। খুবই সহজ এই রেসিপিটা, আটকেও যাবে না বা কোনো সমস্যা হবে না মাছটা ভাজতে। খুব ভালো করে কিন্তু মাছটা ভাজা যাবে। তো সব দিক উল্টে পাল্টে মাছটাকে আমি সুন্দর লালচে মুচমুচে করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হতে একটু সময় লাগবে, মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগবে। ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মাছটা একদম ক্রিস্পি হবে আর খেতে ভীষণ ভালো হবে। আমি বারবার করে বলছি খেতে ভীষণ ভালো হবে, তার কারণে এটা সত্যি খেতে দারুণ হয়। রেসিপিটা করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের। দেখুন মাছগুলো কিন্তু এখানে আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি পরিবেশন করব। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ মাছ ভাজার রেসিপি সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।